Action camera
wow, action camera একদম ফ্রি ফোন কিনলে।
ফোন কিনলে অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি ভাই। এই ফোনটার সাথে কিন্তু একটা বাটন ফোনও ফ্রি ভাই। আপনি যদি ওইটা না নিতে চান অ্যাকশন ক্যামেরা, সেক্ষেত্রে আপনি বাটন ফোন নিতে পারবেন ভাই। 2000 টাকা ডিসকাউন্ট অফার সহ রিয়েলমি 12 পাচ্ছেন Wintel Mobile শোরুম থেকে। ডিরেক্ট পানির নিচে চুবাইয়ে ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি সবকিছু করতে পারবেন। আর এইটা কিন্তু পাবজির সাথে কোলাবোরেশন করা একটা ফোন, যার মাধ্যমে 4 GB RAM, 6 GB RAM, 128 GB ROM, দুইটা ভ্যারিয়েন্টে আছে। এটা হচ্ছে এয়ার গেস্টার কন্ট্রোলের কাজ। এটা হাতের ইশারাতে আপনার ফোন করে phone call receive, TikTok, YouTube সব কিছু করতে পারবেন ভাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসছি আজকে রিয়েলমির অফিসিয়াল ব্র্যান্ড শপে, যেখানে রিয়েলমির ফোনগুলো পেয়ে যাবেন হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফারে এবং অনেক অনেক গিফটের সাথে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাকশন ক্যামেরা কিন্তু ফোন কিনলে একদম ফ্রি পেয়ে যাবেন। ফোনের সাথে phone free, smart watch free এবং অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি, জেবিএল এর স্পিকার ফ্রি, রিয়েলমির ইয়ারবাডস ফ্রি, লেনোভো নিকব্যান্ড ফ্রি এবং এইট স্পোর্টসের ব্লুটুথ হেডফোন একদম ফ্রি পাচ্ছেন। এছাড়া কিন্তু লেনোভোর নিকব্যান্ড আছে, আরও ম্যান্ডেটরি 5 থেকে 7টা গিফট আইটেম একদমই ফ্রি পাচ্ছেন। আর সবচেয়ে স্পেশাল সুবিধা যেটা, আপনারা রিয়েলমির অফিসিয়াল ফোন কিন্তু এই সব থেকে কিস্তিতে নিতে পারতেছেন, সহজ কিস্তির অফারটাও কিন্তু এখানে থাকতেছে। সো আজকের ভিডিও আপনাদের জন্য হবে অনেক স্পেশাল। যারা ফোন কিনবেন, চিন্তা ভাবনা করতেছেন নগদ টাকায় অথবা কিস্তিতে, তাদের জন্য আজকের ভিডিও হবে খুবই হেল্পফুল। সো পুরো ভিডিওটি বন্ধুরা না টেনে দেখুন। আর আমাদের সাথে আছে আকাশ ভাই, কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনাদের অ্যাড্রেসটা সবাইকে সহজ করে বলে দেন।
হ্যাঁ, প্রথমেই আমাদের অ্যাড্রেসটা হলো Mirpur 10 নাম্বার, 10 নাম্বার গোল চত্বরে আসলে দেখবেন নতুন একটা মার্কেট হয়েছে। মার্কেটটার নাম হলো FS square shopping mall. এই FS square shopping মলে লিফটের 6 618 নম্বর শপটাই হলো আমাদের shop, Realme official brand shop, Wintel mobile showroom. এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। আর আমরা
ওকে, যারা আসতে পারবেন না বন্ধুরা, কিন্তু এত সব গিফট কেন মিস করবেন, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে আপনার পছন্দের ফোন গিফট দেখবেন, তারা পৌঁছে দিবে। তারপরে হাতে পাওয়ার পরে কিন্তু আপনি টাকা দিতে পারবেন। সো যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভাইয়া, ফার্স্ট অফ অল কোন ফোন দেখাচ্ছেন?
জি, ফার্স্ট অফ অল আমরা যে ফোনটা দিয়ে শুরু করব এটা হচ্ছে একদম লেটেস্ট একটা ফোন, রিয়েলমি C71।
C71।
জি, অনেক লুকিং ভালো একটা, মানে গুড লুকিং এ একটা ফোন পাচ্ছেন, ফেদার ডিজাইনের একটা লুকিং এ। এই ফোনটা পাচ্ছেন 4 জিবি র্যাম 128 জিবি রোমে, আর একটা পাচ্ছেন 4 GB RAM, 6 GB RAM 128 GB ROM, দুইটা ভ্যারিয়েন্টে আছে। কালার পাচ্ছেন দুইটা, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা ব্লু কালার, মানে ওটাকে হোয়াইট স্নো বলা হচ্ছে এটাকে, হোয়াইট স্নো আর ফরেস্ট টুল, দুইটা কালারে পাচ্ছেন। এই ফোনটাতে কিন্তু পাচ্ছেন side mounted fingerprint, face unlock, pattern password সব কিছুই পাচ্ছেন। কিন্তু এটাতে বিশেষত্ব কি পাচ্ছেন? বিশেষত্ব হলো 6300 মিলি অ্যাম্পের ব্যাটারি পাচ্ছেন, ম্যাসিভ ব্যাটারি, যেটার মাধ্যমে একদিন চার্জ করলে 2 দিনের ব্যাটারি ব্যাকআপ পাবেন ভাই।
2 দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। পাশাপাশি 45 ওয়াটের সুপার ভোক চার্জার আছে, এটার বক্সেই পাচ্ছেন, যেটার মাধ্যমে 1 ঘন্টার কম সময় লাগবে আপনার ফুল চার্জ করতে। পাশাপাশি RGB light পাচ্ছেন, লাইটের এই কালারগুলো চেঞ্জ হয়, মানে নোটিফিকেশান চেঞ্জ হয়। নোটিফিকেশানের ক্ষেত্রে আপনি যখন ধরেন যে কোনো একটা মিটিংয়ে আছেন, জাস্ট সাইলেন্ট মোডে রাখছেন, লাইট পেছন থেকে লাইটে আপনার বলে দিবে যে আপনার ফোনে ফোন কল আসতেছে অথবা মেসেজ আসতেছে, সব কিছু নোটিফিকেশান এটার মাধ্যমে পাচ্ছেন। পাশাপাশি এটাতে কিন্তু 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা দেওয়া আছে, ফ্রন্টে দেওয়া আছে 5 megapixel, side mounted fingerprint, Android version একদম লেটেস্ট 15-এ আসছে, আরও তিনটা আপডেট পাবেন, মানে 15তেই আসছে, 16, 17, 18 পর্যন্ত আপডেট পাচ্ছেন এই ফোনটাতে। এছাড়াও কিন্তু পাঞ্চ হোল ক্যামেরা কাট আউট পাচ্ছেন। আর এটা কিন্তু খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে পাচ্ছেন, 6300 মিলিঅ্যাম্পের ব্যাটারি সহ একটা নতুন ফোন, যেটা হচ্ছে এই 2025 সালের এই ঈদের আগে একদম লেটেস্ট একটা ফোন আসছে এখন পর্যন্ত আমাদের মার্কেট কাঁপানো প্রাইসে। এটা হচ্ছে 4 জিবি 128 জিবি পাচ্ছেন অনলি 14,999 টাকায়, আর 6 জিবি 128 জিবি পাচ্ছেন অনলি 15,999 টাকায়, মানে 15,000, 16,000 দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন 15-16 হাজার টাকার মধ্যে। আর এখানে কিন্তু শেষ না, এই ফোনটা কিন্তু Wintel Mobile শোরুম থেকে কিস্তিতেও নিতে পারবেন। কিস্তিতে নেওয়ার জন্য শুধুমাত্র Dhaka জেলার ভেতরে যারা থাকবেন তারাই কিস্তিতে নিতে পারবেন এই সুবিধা। আর বাকিটা আমি ডিটেলসে বলে দিব, সমস্যা নাই। আর এই ফোনটা কিন্তু কিস্তিতে ছাড়াও যদি ক্যাশ পেমেন্টে নেন সেক্ষেত্রে কিন্তু গিফট অফার থাকতেছে, হিউজ পরিমাণে গিফট অফার থাকবে। যেমন একটা স্পোর্টসের ব্লুটুথ অথবা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা এয়ারপডস অথবা JBL speaker, এই চারটা থেকে যে কোনো একটা, পাশাপাশি glass, headphone, OTG, pop socket, finger sleeve, mandatory 5 থেকে 6টা আইটেম গিফট হিসেবে থাকবে। আর এখানে শেষ না, কুরিয়ার সার্ভিসের ফ্যাসিলিটিটাও পাচ্ছেন আমাদের থেকে। এটা হচ্ছে অল ওভার Bangladesh, মানে সারা Bangladesh আপনি টাকা দিয়ে ফোন হাতে পাওয়ার পরে টাকা দেওয়ার সুযোগ থাকতেছে।
টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে পাওয়ার পরে। নেক্সট।
নেক্সটে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Realme 14T 5G, একটা 5G একটা ডিভাইস, যেটা হচ্ছে IP69 এর রেটিং সহ পাচ্ছেন।
Realme 14T,
মানে এই ফোনটা কিন্তু ওয়াটারপ্রুফ, পানির নিচে চুবাইয়ে আপনি ভিডিও করতে পারবেন, ফটো উঠাইতে পারবেন, সব কিছু করতে পারবেন। আর এটা হচ্ছে 14 সিরিজের একটা ফোন, 14T 5G। এই ফোনটা পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 জিবি রোমে, পাশাপাশি 6000 মিলি অ্যাম্পের ব্যাটারি। কালার কিন্তু দুইটা আছে, একটা পার্পেল কালার আর একটা পাচ্ছেন ব্ল্যাক কালার, দুইটা কালারে। আর এই ফোনটাতে ডাইমেনসিটির প্রসেসর পাচ্ছেন, ডাইমেনসিটির চিপসেট, পাশাপাশি অ্যামোলেড ডিসপ্লে, 120 হার্জের refresh rate, in display fingerprint, পাশাপাশি পেছনে পাচ্ছেন আপনার রিং লাইটের মতো ফ্ল্যাশ লাইট ভাইয়া, যেটার মাধ্যমে আপনি ভিডিও করতে পারবেন টিকটকের প্রত্যেকটা, মানে হ্যাঁ, আলোটাও অনেক ভালো পাবেন।
আলোটা ভালো পাবে আর কি।
আর এটাতে 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্টে পাচ্ছেন 16 মেগাপিক্সেল, পাশাপাশি ম্যাসিভ ব্যাটারি তো 6000 থাকতেছে, পাশাপাশি থাকতেছে 45 ওয়াটের সুপার ভুক চার্জার আর ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন, পেছনেও স্পিকার, উপরের দিকেও স্পিকার পাচ্ছেন, যার মাধ্যমে আপনি অনেক সুন্দর ক্লিয়ার একটা সাউন্ড পাবেন এই ফোনটাতে। পাশাপাশি পাঞ্চহোল ক্যামেরা ডিসপ্লে, আর ডাইমেনসিটি হওয়ার কারণে এটাতে কিন্তু গেমিং করতে পারবেন রাফ অ্যান্ড টাফ। আর কোম্পানি ক্লেম করতেছে এটা কোনো ওভারহিট করবে না, আপনি একটানা গেম খেলবেন, কোনো ওভারহিট করবে না। পাশাপাশি পাচ্ছেন 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি, সকল কিছু পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। 8 জিবি 256 জিবি অনলি 31,999 টাকায়, মানে 32,000 টাকার মধ্যে এত সুন্দর একটা ডিভাইস পাচ্ছেন, পাশাপাশি গেমিং একটা ডিভাইস পাচ্ছেন 5G, পাশাপাশি IP69 মানে ওয়াটার প্রুফের রেটিং সহ। আর এই ফোনটা কিন্তু Wintel Mobile শোরুম থেকে নিলেই ভাই, নিলেই কিন্তু গিফট অফার হিসেবে একটা অ্যাকশন ক্যামেরা একদম free.
একদম Free.
Action camera
wow, action camera একদম ফ্রি ফোন কিনলে।
ফোন কিনলে অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি ভাই।
বাহ,
এছাড়াও যদি মনে করেন যে না ক্যামেরা নিব না, সেক্ষেত্রে ফোন কিনলে কিন্তু ফোন ফ্রি, ফোন কিনলে ফোন ফ্রি ভাই।
ও ভাই বলেন কি,
হ্যাঁ, এছাড়াও পাশাপাশি থাকতেছে যেমন আপনার অ্যাপেলের এয়ারপডস অথবা স্মার্ট ওয়াচ, এই দুইটা থেকে যে কোনো একটা নেওয়ার সুযোগ। আর এখান থেকে আরও একটা নেওয়ার সুযোগ, যেমন লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ, রিয়েলমি এয়ারবাডস অথবা জেবিএল স্পিকার, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, তিনটা অসাধারণ গিফট পাচ্ছেন
মানে তিনটা অসাধারণ গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ফোনটা নিলে। অ্যাকশন ক্যামেরা অথবা মোবাইল, যে কোনো একটা, স্মার্ট ওয়াচ অথবা অ্যাপেলের ইয়ারবাডস, যে কোনো একটা, দুইটা হলো, আর এই তিনটা থেকে যে কোনো একটা।
ইয়ারবাডস।
সো বিউটিফুল গিফট, মানে অসাধারণ গিফট আপনারা কিন্তু এই শপ থেকে পেয়ে যাচ্ছেন। ভাইয়াদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। এছাড়া প্রায় 5 থেকে 6টি ম্যান্ডেটরি গিফটও কিন্তু ভাইয়ারা দিচ্ছে।
আর
OTG cable, pop socket, headphone থেকে শুরু করে আরো 6-7টা গিফট কিন্তু পেয়ে যাবেন।
এখানে কিন্তু শেষ নয়, এটা কিন্তু কিস্তিতেও নিতে পারবেন। Dhaka জেলার মধ্যে যারা থাকবেন তারা কিন্তু কিস্তি সুবিধা পাবেন। 8 জিবি 256 জিবি 31,999 টাকায় রিয়েলমি 14T 5G ফোনটা পাবেন, কিস্তিতে নিতে পারবেন।
ওকে,
আর এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে একদম হট একটা প্রোডাক্ট, রিয়েলমি 14 5G। এটা হচ্ছে যে রিয়েলমি 14 5G, এটা হচ্ছে আপনার গেমিং প্রসেসরের সাথে পাচ্ছেন, স্ন্যাপড্রাগনের 6 Gen 4 4 ন্যানোমিটারের চিপসেটের সাথে 5G একটা চিপসেট।
Realme 14 5G
এই ফোনটাতেও ওয়াটার রেটিং পাচ্ছেন IP69, যার কারণে ডিরেক্ট পানির নিচে চুবাইয়ে ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি সব কিছু করতে পারবেন। আর এইটা কিন্তু পাবজির সাথে কোলাবোরেশন করা একটা ফোন, যার মাধ্যমে আপনি শুধু এই ফোনেই কিন্তু পাবজির কিছু কিছু স্পেশাল ফিচারগুলো পাবেন, পাবজি গেমের যে স্পেশাল ফিচারগুলো। আর এটা রাফ অ্যান্ড টাফ গেম খেলতে পারবেন। এই ফোনে যদি গেম খেলেন 90 FPS এর নিচে কখনোই আপনার ফ্রেম ড্রপ করবে না, আর 120 পর্যন্ত আপনার ফ্রেম ড্রপ করবে না। আপনি ল্যাগিংস ছাড়াই খেলতে পারবেন, একদম স্মুথলি খেলতে পারবেন এই ফোনটাতে। আর এই ফোনটা পাচ্ছেন 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজে। এই ফোনটাতে 6000 মিলিঅ্যাম্পের ব্যাটারি আছে, 45 ওয়াটের সুপার ভোক চার্জার আছে। ক্যামেরাতে পাচ্ছেন 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, পাশাপাশি এটাতে কিন্তু একটা ফ্ল্যাশ লাইট পাচ্ছেন, আবার RGB light পাচ্ছেন, দুইটাই আলাদা পাচ্ছেন। কারণ এটা হচ্ছে আপনার পাবজিতে যখন আপনি ইন করবেন, পাবজি খেলা শুরু করবেন, তখন কিন্তু এটা নোটিফিকেশন দিবে। আপনি শুধু আপনি খেলতেছেন, আপনি ফিল নেবেন তা না, আপনার পাশে যে থাকবে সেও কিন্তু ফিলটা পাবে যে আপনি গেমে ঢুকছেন কিংবা ক্যামেরাতে ঢুকছেন, এটার ফিলটা পাবে।
ফিল নিতে পারবে।
আর এই পাশাপাশি এটা তো গেমিং ফোন ভাই, এটা রাফ অ্যান্ড টাফ গেম খেলতে পারবেন। 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, রিফ্রেশ রেটটা খুবই স্মুথ, আর পাশাপাশি অনেক স্মুথ একটা ফোন। অ্যান্ড্রয়েড ভার্সন 15-এ আসছে, আরও তিনটা আপডেট পাচ্ছেন ফোনটাতে। আর এই ফোনটা পাচ্ছেন Wintel Mobile শোরুম থেকে, আর 12 জিবি 256 জিবি অনলি 41,999 টাকায়, অনলি 41,999 টাকায়। আর এই ফোনটাও কিন্তু ভাই Wintel Mobile শোরুম থেকে কিনলেই গিফট অফার হিসেবে অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি ভাই, অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি।
ওয়াও, অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি।
Realme 14 5G ফোনটা কিনলে অ্যাকশন ক্যামেরা ফ্রি, অথবা এই ফোনটার সাথে কিন্তু একটা বাটন ফোনও ফ্রি ভাই। আপনি যদি ওইটা না নিতে চান অ্যাকশন ক্যামেরা, সেক্ষেত্রে আপনি বাটন ফোন নিতে পারবেন। আর এইখান থেকে নিতে পারবেন স্মার্ট ওয়াচ অথবা একটা ইয়ারবাডস, এই দুইটার মধ্যে যে কোনো একটা। আর এখান থেকে এই তিনটার মধ্যে আরও একটা নিতে পারবেন, যেমন লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ, এয়ারপডস অথবা JBL speaker, এই তিনটা থেকে আরও একটা। টোটাল তিনটা আইটেম, পাশাপাশি ম্যান্ডেটরি গিফট হিসেবে glass, headphone, OTG, pop socket, finger sleeve, এগুলো সব কিছু থাকবেই। আর এই ফোনটাও কিন্তু কিস্তিতে নিতে পারবেন Wintel Mobile শোরুম থেকে, শুধুমাত্র Dhaka জেলার ভেতরে যারা থাকেন তারাই 16 সপ্তাহের কিস্তি, সাপ্তাহিক কিস্তিতে নিতে পারবেন। আর এই ফোন কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারিতেও অল ওভার Bangladesh নিতে পারবেন, হাতে ফোন পাওয়ার পরে টাকা বুঝে দিয়ে ফোন নিতে পারবেন। আর এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Realme C75, waterproof একটা ফোন, দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, 8 128, 8 256, দুইটা ভ্যারিয়েন্ট। আর এই ফোনটার লুকিংটাও অনেক সুন্দর, গর্জিয়াস লুকিং এর পাশাপাশি পাচ্ছেন 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন 8 মেগাপিক্সেল, কালার দুইটা আছে, একটা হচ্ছে গোল্ড লাইটিং গোল্ড আর একটা স্টর্ম ব্ল্যাক, দুইটা কালারে পাচ্ছেন। আর এটাতে 6000 মিলিঅ্যাম্পের ব্যাটারি পাচ্ছেন, 45 ওয়াটের সুপার ভোক চার্জার পাচ্ছেন, পাশাপাশি পাচ্ছেন এয়ার গেস্টার কন্ট্রোল, হাতের ইশারাতে কাজ করে। পাশাপাশি এটাতে ডুয়েল অ্যাপস ইউজ করতে পারবেন, একসাথে ক্লোন অ্যাপস সব কিছু ফিচার পাচ্ছেন, side mounted fingerprint, face unlock, pattern, password সকল ফিচার পাচ্ছেন। আর চার্জও হবে খুব দ্রুত, 6000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 45 ওয়াটের চার্জার। আর এই ফোনটা কিন্তু দুইটা ভ্যারিয়েন্টে, একটা হচ্ছে 8 128 পাচ্ছেন 19,999 টাকায়, আর 8 256 22,999 টাকায়। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন ওয়াটারপ্রুফ ফোন, ডিরেক্ট পানিতে চুবাই দেখতে পারবেন ভাই। এই যে দেখেন, এই যে ভাই দেখেন,
পানিতে চুবাই দিবেন? ও, পানিতে চুবাই দিছে। এবং এই ওয়াটারপ্রুফ ফোন কিন্তু 100% কিস্তিতে নিতে পারবেন, তাই তো?
100% ওয়াটারপ্রুফ। এই যে ভাই এখনো কিন্তু জীবিত আছে, কিন্তু মরে নাই।
ওকে,
100% ওয়াটারপ্রুফ ফোন কিস্তিতেও নিতে পারবেন 100%।
কাজ করে। ও ওকে, তো এটা তারপর
এই যে 100% কাজ করবে। এরপরে এই ফোনটা কিন্তু কিস্তিতেও নিতে পারবেন, আবার ক্যাশ পেমেন্টেও নিতে পারবেন। আর ক্যাশ পেমেন্টে নিলে আমাদের Wintel Mobile শোরুম থেকে হিউজ পরিমাণে গিফট অফার থাকবে। লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ, ইয়ারবাডস অথবা JBL speaker, এগুলো থেকে যে কোনো একটা, পাশাপাশি glass, headphone, OTG, pop socket, finger sleeve যা যা লাগে সব কিছু গিফট হিসেবে থাকবে। আর এটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ ফোন, কিস্তিতে নিতে পারবেন শুধুমাত্র Dhaka জেলার ভেতরে যারা থাকেন তারাই। যাদের ড্রাইভিং লাইসেন্স আছে অথবা বিজনেস করেন, ট্রেড লাইসেন্স আছে, অথবা যারা চাকরি করেন, চাকরি আইডি কার্ড থাকলে নিতে পারবেন এই ফোনটা। আর এই ফোনটা গেল। নতুন এখন যে ফোনটা দেখাবো, এরপরে যে ফোনটা দেখাবো Realme C75X। এই ফোনটাও কিন্তু ওয়াটারপ্রুফ ফোন। এটা দুইটা কালারে পাচ্ছেন, একটাই ভেরিয়েন্ট, 6 GB RAM 128 GB ROM. একটা হচ্ছে কোরাল পিঙ্ক আর একটা হচ্ছে ওশানিক ব্লু, দুইটা কালারে পাচ্ছেন। এই ফোনটা পাচ্ছেন 6 GB RAM 128 GB ROM, IP69-এর rating. এটাও ডিরেক্ট পানিতে চোবাইতে পারবেন। যদি বলেন যে তাহলে ওটাও কেন, এটা ওটা ছেড়ে এটা নিব, তো এটার প্রাইসটা পাচ্ছেন খুবই রিজনেবল ভাই। এটার প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে 5600 মিলিঅ্যাম্পের ব্যাটারি পাচ্ছেন, 45 ওয়াটের চার্জার পাচ্ছেন। এটা পাচ্ছেন 6 GB RAM 128 GB ROM only আপনার 17,999 টাকায়। খুবই রিজনেবল প্রাইসে 17,999 টাকায় পাঞ্চহোল ক্যামেরা ডিসপ্লে সহ 18,000 টাকার মধ্যে ওয়াটারপ্রুফ একটা ফোন পাচ্ছেন, যেটা 100% ওয়াটারপ্রুফ।
17,999 টাকা।
পাশাপাশি এয়ার গেস্টার কন্ট্রোল আছে, আইপি রেটিং 69-এর রেটিং পাচ্ছেনই তো। পাশাপাশি এই যে দেখেন, হাতের ইশারাতে ফোনটা কাজ করবে। জাস্ট এখানে দূরে থেকে নেবেন, এরপরে স্ক্যান করার পরে উঠাই দিবেন, কাজ করবে।
হুম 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 তো বাহ, এই দেখেন দিব্যি কাজ করতেছে, ম্যাজিক্যাল ব্যাপার।
এই যে চেঞ্জ, এই যে এটা হচ্ছে এয়ার গেস্টার কন্ট্রোলের কাজ।
ও,
এটা হাতের ইশারাতে আপনার ফোন করে phone call receive, TikTok, YouTube সব কিছু করতে পারবেন ভাই। 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে 5 মেগাপিক্সেল, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, সকল ফিচার আছে। আর Wintel Mobile শোরুম থেকে এই ওয়াটারপ্রুফ ফোনটাও নিলেও কিন্তু গিফট অফার থাকবে হিউজ পরিমাণে। একটা স্পোর্টসের ব্লুটুথ অথবা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা একটা ইয়ারবাডস অথবা JBL speaker, এই চারটা থেকে যে কোনো একটা, পাশাপাশি glass, headphone, OTG, pop socket, finger sleeve যা যা লাগে সব কিছু কিন্তু গিফট হিসেবে দিয়ে দেবো। এরপরে যে ফোনটা দেখবো এটা হচ্ছে রিয়েলমি 12। 2000 টাকার ডিসকাউন্ট অফার সহ একটা ফোন পাচ্ছেন ভাই, রিয়েলমি 12 নাম্বার সিরিজ, 2000 টাকা ডিসকাউন্ট অফার, রিজনেবল প্রাইসের মধ্যে নাম্বার সিরিজ 2000 টাকা ডিসকাউন্ট অফার।
2000 টাকা ডিসকাউন্ট চলতেছে, 2000 টাকা ডিসকাউন্ট চলতেছে।
কালার দুইটা আছে, একটা ব্লু কালার, একটা গ্রিন কালার, দুইটা কালারে পাচ্ছেন। আর এটাতে স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে, অ্যামোলেড ডিসপ্লে আছে, 80 ওয়াটের চার্জার আছে এটার বক্সে ভাই। 1 ঘন্টার কম সময় লাগবে ফুল চার্জ হতে, 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি। আর এই ফোনটাতে পাচ্ছেন সনির OIS portrait camera, এটার 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, মাখন একটা ক্যামেরা পাচ্ছেন ভাই। খুবই ক্লিয়ার, একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা ফোন পাচ্ছেন। আর এটাতে ডলবি সাউন্ড সিস্টেম আছে, এটাতেও এয়ার গেস্টার কন্ট্রোল পাচ্ছেন, যেটার মাধ্যমে হাতের ইশারাতে phone call receive, TikTok, YouTube সকল কিছু ব্রাউজ করতে পারবেন। আর এই ফোনটাও কিন্তু Wintel Mobile শোরুম থেকে পাচ্ছেন। এটা 2 বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি সহ পাচ্ছেন, 2 বছরের Official service warranty সহ।
2 বছরের অফিসিয়াল service warranty.
এটা 8 জিবি র্যাম, 256 জিবি রোম পাচ্ছেন। পূর্বের মূল্য ছিল 30,000 টাকা, বর্তমান মূল্য 28,000 টাকায়, অনলি 28,000 টাকার ফোন। আর এই ফোনটা কিন্তু কিস্তিতে নিতে পারবেন Wintel Mobile শোরুম থেকে। আর ক্যাশ পেমেন্টে নিলে এই ফোনটার সাথেও কিন্তু গিফট হিসেবে থাকবে একটা স্মার্ট ওয়াচ, একদম ফ্রি। যদি স্মার্ট ওয়াচ না নিতে চান সেক্ষেত্রে একটা ইয়ারবাডস, অ্যাপেলের ইয়ারবাডস সেকেন্ড জেনারেশন দুবাই এডিশনের একদম ফ্রি। আর এই দুটার পাশাপাশিও কিন্তু থাকবে, এই দুইটা থেকে যে কোনো একটা নিতে পারবেন। পাশাপাশি একটা জেবিএল স্পিকার অথবা ইয়ারবাডস অথবা একটা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ, এখান থেকেও আরও একটা নিতে পারবেন। পাশাপাশি glass, headphone, OTG, pop socket, finger sleeve সব কিছু নিতে পারবেন। আর ঢাকার বাইরে থেকেও কিন্তু ফোনটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর Wintel Mobile শোরুম থেকে তো কিস্তির অফার তো থাকতেই। এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি C63। এটা হচ্ছে, যদি বলেন যে এই ফোনটার বিশেষত্ব কি, এটার বিশেষত্ব হলো চার্জিং ভাই, চার্জিং চ্যাম্পিয়ন বলা হয় এই ফোনটাকে। রিয়েলমি C63 8/128 পাচ্ছেন অনলি 15,999 টাকায়। পাশাপাশি 45 ওয়াটের সুপার ভোক চার্জার, 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে। কালার আছে দুইটা, একটা ভিগান লেদার আর একটা হচ্ছে জেড গ্রিন, দুইটা কালারে পাচ্ছেন।
হুম
আর এই ফোনটাও কিন্তু এয়ার গেস্টার কন্ট্রোলে কাজ করে, এটাও হাতের ইশারাতে কাজ করে। আইপি রেটিং 54 দেওয়া আছে, ওয়াটার ডাস্ট রেজিস্ট্যান্স, বৃষ্টির পানি ধুলাবালি কোনো প্রবলেম হবে না। পাশাপাশি এইচডি ডিসপ্লে পাচ্ছেন, সকল ফিচার পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 50 মেগাপিক্সেল back camera, ফ্রন্টে 8 মেগাপিক্সেল, সকল ফিচার পাচ্ছেন। আর এই ফোনটাও কিন্তু Wintel Mobile শোরুম থেকে নিলেই গিফট অফার হিসেবে থাকবে লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা একটা ইয়ারবাডস অথবা একটা জেবিএল এর স্পিকার, এই তিনটা চারটা থেকে আর একটা, পাশাপাশি glass, headphone, OTG, pop socket, finger sleeve, এগুলো সব কিছু থাকবে। আর Wintel Mobile শোরুম থেকে এই ফোনটাও কিস্তিতে নিতে পারবেন, মাত্র 16,000 টাকার ফোন কিস্তিতে নিতে পারবেন Wintel Mobile শোরুম থেকে, শুধুমাত্র Dhaka জেলার মধ্যে যারা থাকেন তারা। আর কুরিয়ারের ফ্যাসিলিটিও থাকবে। আর এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি C61। এই ফোনটা হচ্ছে 40 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি সহ একটা ফোন। 5000 এমএএইচ এর একটা ম্যাচিভ ব্যাটারি পাচ্ছেন, পাশাপাশি 40 মান্থের ফ্লুয়েন্সি গ্যারান্টি সহ আর 40 মান্থের ব্যাটারি হেলথের গ্যারান্টি সহ একটা ফোন পাচ্ছেন। এই ফোনটা পাচ্ছেন 6 জিবি র্যাম, 128 জিবি রোম, একটাই ভ্যারিয়েন্ট। পাশাপাশি পাচ্ছেন একটা গ্রিন কালার আর একটা গোল্ড কালার, দুইটা কালারে পাচ্ছেন। Side mounted fingerprint, face unlock, pattern, password, পাশাপাশি এয়ার গেস্টার কন্ট্রোল, সকল ফিচার আছে। আর এই ফোনটা Wintel Mobile শোরুম থেকে নিলেই কিন্তু গিফট অফার হিসেবে থাকবে লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা একটা এয়ারপডস অথবা JBL এর স্পিকার, এই তিনটা চারটা থেকে যে কোনো একটা, পাশাপাশি glass, headphone, OTG, pop socket, finger sleeve সব কিছু। আর কিস্তিতেও এই ফোনটা নিতে পারবেন। অনলি 15,000 টাকার একটা ফোন কিস্তিতেও নিতে পারবেন, 6 GB RAM, 128 GB ROM, Realme C61। তো এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি নোট 60 মডেল। এটা আমাদের কিন্তু অনেক হিউজ পরিমাণে চাহিদার একটা ফোন।
নোট 60
এই ফোনটা হচ্ছে আপনার চাহিদা কেন যদি বলি, এটার উপর দিয়ে কিন্তু প্রাইভেট কারও উঠায় দেওয়া হয়েছে, অনেক হার্ড একটা ফোন। এটা হার্ড বিল্ড কোয়ালিটি খুবই একটা ভালো, পাশাপাশি 2 বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি সহ পাচ্ছেন এই ফোনটা।
বিল্ড কোয়ালিটির দিক দিয়ে বেস্ট একটা ফোন।
এই ফোনটার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস আনলক, প্যাটার্ন পাসওয়ার্ড আছে। এটা এই ফোনে পাচ্ছেন 32 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন 5 মেগাপিক্সেল, পাশাপাশি 3 কার্ডের স্লট, দুইটা সিমের পাশাপাশি একটা মেমোরির অপশন আছে যাতে করে আপনার স্টোরেজ নিয়ে কোনো প্রবলেম না হয়। এটা দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন, একটা হচ্ছে 4 64 আর একটা 4 128, দুইটা ভ্যারিয়েন্ট।
হুম হুম হুম
প্রাইসটা হলো 4 64 11,499, মানে 11,500, আর 4 128 11,999, মানে 12,000 টাকা। 11,500, 12,000 টাকায় এই ফোনটা পাচ্ছেন 2 বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি সহ, IP64-এর রেটিং, পাশাপাশি 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি সহ। হ্যাং, ল্যাগ, স্লো কোনো কিছু করবে না। নর্মালি এই রেঞ্জের ফোনগুলো হ্যাং করে, এই রেঞ্জে আমরা কিন্তু 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি দিচ্ছি, নিশ্চিন্তে আপনি এই ফোনটা ইউজ করতে পারবেন। আর এই ফোনটাও কিন্তু Wintel Mobile শোরুম থেকে কিস্তিতে নিতে পারবেন। ভাই অনেক সময় মনে করবেন যে লো রেঞ্জের প্রোডাক্ট মনে কিস্তিতে দেয় না, দেয়, এটাও দিচ্ছি আমরা, লো রেঞ্জের প্রোডাক্টটাও কিস্তিতে দিচ্ছি। খুবই 35% অনলি ডাউন পেমেন্ট করেই কিস্তিতে নিতে পারবেন, শুধু
বাকি টাকা সাপ্তাহিক 6 মাসের কিস্তিতেও দেওয়ার সুযোগ থাকতেছে। মানে আমরা যারা দেখা যাচ্ছে 10,000 15,000 টাকা স্যালারি পাই, একটা ফোন কিনবো পুরো মাসের বেতন দিয়ে, এইটা হয়ে ওঠে না।
16 সপ্তাহে
সেই ক্ষেত্রে উইন্টেল মোবাইলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাচ্ছেন 6 মাসের সহজ কিস্তিতে। সো বন্ধুরা, যারা আসবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে চলে আসবেন ভাইয়াদের শপে। আর যারা আসতে পারবেন না, নগদ টাকায় ফোন নেবেন, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
জি
টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পর।
হাতে পাওয়ার পরে।
তারপর
এই ফোনটার সাথেও কিন্তু গিফট হিসেবে থাকবে গ্লাস, হেডফোন, ওটিজি, পাশাপাশি একটা স্পোর্টসের ব্লুটুথ, এগুলো সব কিছুই গিফট হিসেবে থাকবে। আর এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Realme Note 60X।
হুম হুম
Note 60-র একটা লাইট ভার্সন নোট 60X। এটা হচ্ছে একটা ভেরিয়েন্টে পাচ্ছেন 4 GB RAM, 64 GB ROM. এই ফোনটাতে পাচ্ছেন কালার দুইটা, একটা হচ্ছে গ্রিন কালার আর একটা পাচ্ছেন ব্ল্যাক কালার, দুইটা কালারে পাচ্ছেন। এই ফোনটার যদি বিশেষত্ব কি বলেন তাহলে এটার বিশেষত্ব হলো আর্মোশেলের ডিসপ্লেতে একটা প্রোটেকশন পাচ্ছেন, যেটার মাধ্যমে ডিসপ্লেটা সহজে ভাঙবে না ভাই। খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন ফোনটা। পাশাপাশি 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি আছে, 40 মাসের ফ্লুয়েন্সি গ্যারান্টি, মানে 4 বছরে হ্যাং, ল্যাগ, স্লো কোনো কিছু করবে না। আর পাশাপাশি অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন লেটেস্ট 14-এ আসছে, আরও তিনটা আপডেট পাবেন। Side mounted fingerprint, face unlock, pattern password। আর এই 11,000 টাকার এই ফোনটাতেও কিন্তু এয়ার গেস্টার কন্ট্রোলের সুবিধা পাচ্ছেন।
এই লো রেঞ্জের ফোনটাতেও।
লো রেঞ্জের ফোনটাতেও এয়ার গেস্টার কন্ট্রোল, মানে হাতের ইশারাতে কাজ করবে, phone call receive, TikTok, YouTube. পাশাপাশি IP64-এর রেটিং পাচ্ছেন, যার কারণে বৃষ্টির পানি, ধুলাবালি কোনো প্রবলেম হবে না। আর 4 বছর পর্যন্ত ফ্লুয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন, নিশ্চিন্তে ইউজ করবেন, কোনো হ্যাং, ল্যাগ, স্লো করবে না। আর এই ফোনটা কিন্তু Wintel Mobile শোরুম থেকে কিনলেই গিফট হিসেবে পাবেন একটা স্পোর্টসের ব্লুটুথ অথবা একটা নেলবোন নেকব্যান্ড ব্লুটুথ অথবা একটা এয়ারপডস, এই তিনটা থেকে যে কোনো একটা। পাশাপাশি glass, headphone, OTG, pop socket, finger sleeve যা যা লাগে সব কিছু গিফট হিসেবে। আর 35% ডাউন পেমেন্ট করে কিস্তিতে নিতে পারবেন Wintel Mobile শোরুম থেকে। আর অল ওভার Bangladesh কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও ফোনটা নিতে পারবেন। আর আজকে পর্যন্তই, আমাদের একদম শেষের দিকে চলে আসছি, মডেলগুলো সবগুলোই শেষ।
যেতে যেতে অ্যাড্রেসটা আর একবার বলে দাও।
হ্যাঁ, যেতে যেতে অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হলো Mirpur 10 নম্বর, 10 নম্বর গোলচত্বরে আসলে দেখবেন নতুন একটা মার্কেট হয়েছে। মার্কেটটার নাম হলো FS square shopping mall. FS square shopping মলের লিফটের 6 আসলে 618 নম্বর শপটাই হলো Wintel Mobile শোরুম, রিয়েলমির অথরাইজ একটা শপ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।